আমরা এসেছি গণপুরের মাদুকা পাহাড়ে। এটি মাদুকা পাহাড় নামে পরিচিত, যদিও যদিও এটি পাহাড় নয়, সমতল ভূমি। এখানে একটি ঝিল রয়েছে, অর্থাৎ দিঘি, বড় জলাশয়। এখানে অনেকে ঘুরতে আসেন। অসাধারণ প্রকৃতির সৌন্দর্য এখানে আপনারা দেখতে পাবেন।
ঠিক আছে।
ঝিলে নৌকা দেখতে পাবেন, মাছ ধরা দেখতে পাবেন। আর ঝিলের চতুর্দিকে শুধু গাছ আর গাছ, মনোরম পরিবেশ। আর এই ঝিলের পাশেই ফুলও দেখতে পাবেন। ফুলের প্রজাপতিরা এক ফুল থেকে আরেক ফুলে বসছে দেখতে পাবেন।
যাও ওইদিকে, সামনে যাও, সামনে যাও, এদিকে মুখ করো।
আর এখানে বাতাসও খুব সুন্দর থাকে, অসাধারণ বাতাস বয়, গরমের সময় দেহ মন জুড়িয়ে যায়। আর এই জলাশয়ের স্বচ্ছ জল, কাঁচের মতো চকচক করছে জল জল। আর হাওয়ার দোলায় আনন্দে নৃত্য করছে ছোট ছোট গাছগুলো, আর জলের আয়নায় মুখ দেখছে বড় গাছগুলো। এই জলাশয়টি অর্থাৎ দিঘি ঝিলটি অনেক বড়, পুরো ঘুরতে বেশ সময় লাগে পুরোটাই যদি চতুর্দিকে ঘুরেন। আর এই ঝিলের চতুর্দিকে শুধু সবুজের সমারোহ, শুধু সবুজ ক্ষেত। শীতের সময় এই সৌন্দর্য আরও বৃদ্ধি পায়, কারণ সব সর্ষের ফুলের ক্ষেত দেখে দেখা যায়, সর্ষে ফুল, শুধু সর্ষে ফুল চারিদিকে শুধু দেখতে পাওয়া যায়। বা যখন ধান লাগানো হয় আপনারা শুধু সবুজ ধান দেখতে পাবেন, বা গম, গমের সময় খুব মানে অসাধারণ একটি জায়গা। এখানে অনেকে পিকনিক করেন, দূর দূরান্ত থেকে পিকনিক করতেও আসে এখানে। একবারে নিচে নিরিবিলি এলাকা, নিরিবিলি জায়গা। যারা প্রকৃতির সৌন্দর্য ভালোবাসেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তারা অবশ্যই এখানে আসতে পারেন।
কত বড় বড় মাছ, প্রজাপতি ধরবই।
হ্যাঁ, দিলে চল, এখানে থাকো, কিছুক্ষণ থাকো, বন্ধ।